আসসালামু আলাইকুম ব্রস। তো প্রথমবার আমি ফেস দেখায় ভিডিও করতেছি। তো কবুতরের এখন আদার দিতে আসলাম, তো আইসা দেখি কবুতর একটাও খোপের ভিতরে নাই, সব বাহিরে। কিছু কবুতর আছে খোপের ভিতরে, আর কিন্তু সব বাহিরে ঘুরতেছে। তো ওরা ওই যে গাছে ছিল, তো আমারে দেখে ওরা সব নিচে নেমে আসছে। তো দেখুন এই যে জায়গা একটা চিলা নর বসে আসছে, এই যে নর, তো এটাও নিচে নেমে আসছে আমারে দেখা ও আর কি এই জায়গায় দাঁড়ায় রয়েছে, কখন আমি আদার দিব। তো চলুন আদার দেওয়া যাক। তো একটু পানিটা একটু সরাই লই। তো গাইজ ভিডিওর শুরুতে আপনারা লাইক করতে ভুলবেন না, লাইক করবেন। দেখুন কবুতর ওরা একবার উপর দিয়ে চলে আসতেছে, সব চলে আসবে আস্তে আস্তে। দেখবেন এদিকে গোল্লা কবুতর ঢুকছে, এটা হলো আমার হাই ফ্লায়ার কবুতরের খামার। আপনারা ভালো করেই জানেন এইটার ভিতরে আমি হাই ফ্লায়ার পারি, এই দাপড়িটার ভিতরে সব। তো কিছু গোল্লা কবুতরও পালি, ওই গোল্লা কবুতর এইদিকে আসে, যখন আমি আদার দিই কবুতরে তখন ওরা এদিকে আসে আদার খেয়ে যায়। তো এই যে দেখেন আদারটা কি, আমি সামান্য আর কি গমের ভুট্টা ভাঙ্গা মিশাই আর ওই জায়গায় কিছু সরিষা মিশাই দিছি। আপাতত আর কি আজই যাইবো, কালকে শুক্রবার, কাল আমি আবার আদার কিনবো। ওই যে দেখুন উপর দিয়ে আসতেছে সব। তো এদিকে কিছু বৈশা আছে, ওরা হয়তো বা বাহিরে আদার দিলে খাইবো, ওরা বাহিরে আদার দিব আমি এখন। তো চলুন আমরা একটু দেখি, আপনাদেরকে একটু দেখাই। যে এই কবুতরটি দেখতেছেন, এনে এই যে কিছু কবুতর আছে গোল্লা। এই যে এই কবুতরটা দেখছেন, এই কবুতরটার বাচ্চা উঠছে, এটা হলো নর কবুতর। তো এটার মাদিটা আপনাদের দেখাই, এই যে এটার মাদি, এই মাদিটা আশা কবুতর বইলা দিলাম। তো আমি এখন বাহিরে কিছু আদার দেই কবুতরকে। এই যে দেখুন আদার দেওয়ার সাথে সাথে এই সব কবুতর চলে আসছে দেখুন। কিন্তু এই জায়গা বাহিরে আদার দেওয়ার একটাই সমস্যা, হাঁস মুরগি আছে বাসায়, তো এইগুলা অনেক জ্বালাই খায়। দেখুন কি পাজির পাজি, একটা একলা একটা ঠোকরা। দেখুন ওই যে দেখুন কবুতরকে এসে ঠোকার দিতেছে, ওই এত পাজির পাজি। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আপনার সাদা একটা চুইনা নর দেখতেছেন কবুতরটা, এই কবুতরটা কিন্তু সম্পূর্ণ একবারে ফুল টাল, কিন্তু এখন কিন্তু বোঝা যাচ্ছে না, ও বহুদিন যাবৎ ছাড়া আছে। তো আমি দেখাই এই যে আপনাদেরকে এই খোপটায় আমি গোল্লা কিছু গ্রিবাস মিক্স কবুতর পালি, এদের কারণে মিশাই মুশাই কিছু কবুতর পালি। এটাই আমার আর একটা খোপ ছিল, তো ওই খোপটাকে আমি ভেঙ্গে হাঁসের খোপ বানাইছি। তো এই খোপের ভিতরে আপনার কিছু বাচ্চা বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর জন্য কবুতর একদম আদার খায়। এই যে দেখুন বাচ্চা, বাচ্চা কালা বাচ্চা হয়েছে, চিলা কবুতরের বাচ্চা হয়েছে কালা। তো এই যে খোপ টান, এটা হলো আপনার চারটা খোপ, মুখের খোপ মানে চারটা তালা। এটা কয়টা করে দেন, ছয়টা করে মুখ আছে মনে হয়, এরকম এক লাইনে ছয়টা করে আছে। এই যে দেখুন, এই যে উপরে দেখুন আমার কবুতর, এই তিনোটা পাক্কাটা। আর একটা মূলত একটা ভালো কথা বলি আপনাদেরকে, আমার কবুতর জগতগুলো আছে সব পাক্কাটা। এই যে দেখুন আমার খাঁচার ভিতরে আছে এক পেয়ার টেডি, এটা আমার খুবই শখের। এই যে একটা বাচ্চা আছে দেখুন, এই বাচ্চাটা আমি হাতে পোষ বানাইতেছি আপনাদের জন্য, ভিডিও বানানোর জন্য এটা হাতে পোষ বানাইতেছি। এটা নর বাচ্চা হবে, কিন্তু বাচ্চাটা অনেক সুন্দর হবে, দেখেন আপনারা একটু, আর আপনার কমেন্টে জানাবেন এটা সুন্দর হবে কিনা। এই যে আর এক জোড়া কবুতর দেখছেন, এই জোড়া কবুতরও আমার শখের, এক বড় ভাইয়ের কবুতর, সেই কবুতর জোড়া আনছি। এক জোড়া বাচ্চা উঠাইছিলাম, তো ওই বাচ্চা জোড়ার গুটি ওইটা ঠোঁটটা একলাই সিরা পড়ে গেছিল। তো কিছু আদার দেই কবুতরকে, ওদের সবসময় আদার থাকে তো আদার দেওয়া থাকে, ওরা এত ইল করে না আদারের জন্য, পাগল হয়ে যায় না। তো এই নিচেরটারও দেই, দিতে অনেক কষ্ট হইতেছে, এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে খাবার দিতেছি। তো এই যে দেখেন খাবার দিলাম, এই যে এই সাইডে খাবার দিলাম। তো ওরা এতটা আগ্রহ নিয়ে খাইতেছে না, কারণ ওদের সবসময় আদার এই জায়গা দেওয়াই থাকে। তো খুব কষ্ট করে খোপের উপর উঠলাম, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এক জোড়া বাচ্চা, এটা কালদমের বাচ্চা। কালদমের বাচ্চা নটটা কালদম অনেক উড়ে, হাই ফ্লায়ার অনেক উপরে যায়। এই বাচ্চা জোড়া ওরামও কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। তো হয়তো কয়েকদিন পর হয়তো বেচা যাবে, খাওয়ার বাচ্চা হিসেবে বেচে দিব। দেখুন বাচ্চাটা খুবই পাজি, দেখছেন। তো আপনারা গাইস কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এই যে এইদিকে আপনার একটা, এটা হলো কামাগার নর, এটার সাথে একটা গোল্ডেন মাদি দিয়ে জোড়া দিছি। এই যে সেই মাদিটা দেখেন, এই মাদিটা আমার বাসায় মানে দুপুরের দিক দিয়ে ওড়াল দেয়, রাত্রে নামছে, ও দিক হাওড়া হয় নাই। আর এমনি যে কবুতর আছে ওগুলো সব হাওড়া হয়ে যায়, বেশিরভাগ হাই ফ্লায়ার কবুতর রাত হইলে নাম্বার চায় না সহজে। তো এদিকে দেখেন এই যে একটা নেট ছাড়া কবুতর দেখতেছেন, গোল্লা কবুতরটা। এই কবুতরটা আমার এক ছোট ভাইয়ের বাসায় আসছিল, ভাতিজার বাসায় আর কি। ওটা আমি কিনে আনার পর ওর গাহেক পাওয়া গেছে আর কি, যার কবুতর হ্যারে পাওয়া গেছে। হে আর কি আমার কাছে বলতেছে যে কবুতরটা ঘুরাই দিতে। তো আমি বলছি আমি যে টাকাতে কিনে আনছি ওই টাকা দেন, আমি ঘুরাই দেবো। তো এই যে এই কবুতরটাও আমি বাচ্চা কবুতর বাড়ির পাকিস্তানি হাই ফ্লায়ার দিয়ে আর কি করস করা কবুতর, এটাকে আমি সেল দিয়েছিলাম। যদি আপনারা ভিডিও দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে বাচ্চার কবুতরটা নিয়ে যান। তো এদিকে এই যে দেখুন, আপনাদের বলছিলাম এই জোড়ার বাচ্চা হয়েছে। তো এই যে দেখুন দুইটা বাচ্চা ছোট ছোট, আমি হাত না দিলাম, হাত দিলে হয়তো সমস্যা হতে পারে।
এমনিই দেখেন আপনারা। তো এদিকে এই যে দেখুন, আপনাদেরকে তখন কবুতরটা দেখাইলাম যে আদার খাচ্ছে। দেখুন এই কবুতরটা খুবই আসছে, এটা পুরাটাই টাল। এটা আমার এক ছোট ভাইয়ের কবুতর, আমি এই কবুতরটা দিয়েছিলাম অনেক আগে। আমার চুইনা একটা কবুতর আছিল, সেটার বাচ্চা, চুইনার কাগজি দেওয়া বাচ্চাটা হয়েছিল, ওই বাচ্চাটা আমি আমার ছোট ভাইয়ের দিয়েছিলাম, ওই হাতে পালছে। তো এখন এটা জোড়াও নিতে চায়, কিন্তু ওইভাবে ব্রিডিং করতে পারে না, এজন্য ওই ছাড়বো না। তো এদিকে এই যে একটা মাদি দেখতেছেন, এই যে টেডি মাদি, এই মাদিটা ছোটা মাদি, এই মাদিটা ছোটা, এটার একটা নরের দরকার, যদি আপনাদের থাইকা থাকে তাহলে আপনারা একটু জানাবেন। এদিকে আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছিলাম এই যে এটার ভিতরে কি, এটার ভিতরে এই যে দেখুন, এটাকে কর্পুল, অনেকেই ন্যাপথুল বলে, অনেকেই বলেন এটা দিলে কি হয়। তো ইয়ার আগের ভিডিওতে আমি বলে দিছিলাম, তো আজও বলছি, এটা দিলে উকুন মশায় কামড়ায় না, পোকামাকড় একটু কম হয়। তো যারা যারা ভিডিওটা দেখছেন তো আপনাদেরকে ধন্যবাদ। তো লাইক করতে ভুলবেন না, লাইকটা দিবেন আর সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমন ভিডিও পেতে। তো আপনারা সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন।